মাত্র 10 মিনিটে একটা পাকা আম দিয়ে তৈরি করে নিতে পারবে এইরকম সফট স্পঞ্জি ভীষণই নরম তুলতুলে একটা দারুণ টেস্টি কেকের রেসিপি। এই কেকটা বানানোর জন্য আমাদের কিন্তু ডিমের প্রয়োজন পড়বে না, তো ডিম ছাড়াই তোমরা তৈরি করে নিতে পারবে দারুণই সফট স্পঞ্জি জালিযুক্ত কেকের রেসিপিটা। এটা এত টেস্টি হয় খেতে যে ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। আর এই কেকটা তোমরা কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও প্যাক করে দিতে পারো, বানানো খুবই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো এই পাকা আম দিয়ে এই কেকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাকা আম। আমটাকে সবার প্রথমে আমি কেটে নিচ্ছি। আমটাকে এইভাবে ফালি করে নেওয়ার পর এবার আমি আমের পাল্পটাকে বার করে নেব। আমি আমের দুপাশের অংশটাকে কেটেই এইরকমভাবে আমের পাল্পটাকে বার করে নিয়েছি। এখন আমি এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডার জারে। এবার খুব ভালো করে আমটাকে জল ছাড়াই ব্লেন্ড করে নেব। তো এখানে আমার আমটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। আমটা যদি বেশি পাকা এবং বেশি মিষ্টি হয় তবেই কিন্তু কেকটাও খেতে বেশি সুস্বাদু হবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। এখানে তোমরা এই কাপের পরিবর্তে যে কোনো একটা বাটি বা যে কোনো চায়ের কাপ মেপেও কিন্তু এই পরিমাণগুলোকে অ্যাডজাস্ট করে দিতে পারো। এখানে আমি 1 কাপ উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার পরে খুব ভালো করে রসটাকে একটু দুধের সাথে মিশিয়ে নেব। এইরকমভাবে দুধটাকে যদি একটু পাতিলেবুর রস দিয়ে কাটিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে কেকটা তৈরি হবে ভীষণই সফট এবং খুবই স্পঞ্জি তৈরি হবে। তবে দুধটা যেন খুব বেশি গরম না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্প, যেটা আমি আগেই তৈরি করে নিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট মতো সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ড্রাই উপকরণগুলো দেব। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, আর তার সাথে এখানে আমি নিয়েছি আরও 2 টেবিল চামচ ময়দা। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার।
আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে বেকিং সোডা। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে 1 মিনিটের জন্য এইভাবেই একটু ফেটিয়ে নেব, যাতে সমস্ত লাম্পসগুলো যাতে ভালোভাবে মিশে যায়। 1 মিনিটের জন্য খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা একদমই স্মুথ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু এটাকে ফেটানো যাবে না, যেহেতু বেকিং পাউডার দেওয়া রয়েছে। বেশি ফেটালে কিন্তু কেকগুলো ভালোভাবে ফুলবে না। এখন একটা স্প্যাচুলা দিয়ে 3 থেকে 4 বার এইরকমভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের কেকের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাব কেকগুলো তৈরি করার জন্য। তো কেকটা তৈরি করার জন্য আজকে তোমাদেরকে একটা দারুণ ট্রিক দেখাবো। তো সবার প্রথমে দেখো এরকম একটা চাটু আমি নিয়ে নিয়েছি। ডাইরেক্ট এই আপামের প্যানটা যদি গ্যাসের ওপরে বসানো যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হিটটা লাগে, তো সেক্ষেত্রে কেকগুলো খুব তাড়াতাড়ি জ্বলে যায় বা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম একটা চাটু নেবে, তার ওপরে এই আপামের ট্রেটাকে বসিয়ে দেবে, তাহলে কিন্তু কেকগুলো খুব সুন্দরভাবে বেক হবে। তো আমি এর ওপরে এই আপামের প্যানটা বসিয়ে দিলাম। এবার আমি এই আপামের প্যানের মধ্যে একটুখানি করে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রয়েছে, একদম লোতে করেই কিন্তু আমাদের কেকগুলো তৈরি করতে হবে। এখন এর মধ্যে আমি 1 চামচ করে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকটা অনেকটা পরিমাণেই ফুলে যাবে, তো ব্যাটারগুলো যখন দেবে তখন একটুখানি করে জায়গা ফাঁকা রাখতে হবে। আমি রাখিনি, কিন্তু কেকগুলো প্রচুর ফুলে গেছিলো। তো এখন আমি এর ওপরে একটা ঢাকা লাগিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পর এখন আমি দেখো ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর কেকগুলো কিন্তু ফুলে একটার সাথে একটা লেগে গেছে। তো যখন ব্যাটারটা তোমরা এখানে দেবে তখন কিন্তু একটু কম কম করে দিতে হবে, না হলে এরকমভাবে কিন্তু সব কেকগুলো একটার গায়ে একটা লেগে যাবে। কারণ কেকগুলো এতটা পরিমাণে ফুলবে যে একটার গায়ে একটা লেগে যাবে। আর যদি 5 মিনিটে না হয় সেক্ষেত্রে আরও 1 মিনিটের জন্য তোমরা এটাকে রেখে দিতে পারো। ওপরটা একদম ড্রাই হয়ে গেলেই কিন্তু কেকটাকে নামিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার কেকটা তৈরি হয়ে গেছে। এখন আমি কেকগুলোকে এরকমভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর কেকগুলোকে আমি তুলে নেব। তো কেকগুলো খুব ইজিলি কিন্তু উঠে আসবে। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কেকটা বানালে দেখবে কেকগুলো এত সুন্দর হবে, এত সফট হবে, দেখলেই যেন মনে হবে খেয়ে নিই। তো কেকগুলো দেখো কতটা নরম তুলতুলে, কতটা সফট হয়েছে। কেকগুলো বানানো ভীষণই সহজ আর দারুণ টেস্টি হয় খেতে। অবশ্যই তোমরা আম দিয়ে এরকমভাবে ছোট ছোট কেক বানিয়ে দেখবে, দারুণ টেস্টি লাগে খেতে। তো একই রকমভাবে আমি সমস্ত কেকগুলোই তৈরি করে নেব। তো দেখতেই পেলে আমাদের কত সহজে পাকা আম দিয়ে মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে গেল দুর্দান্ত টেস্টি এই কেকের রেসিপিগুলো। এই কেকগুলো খেতে কিন্তু দারুণ হয় আর দেখতেও সবথেকে বেশি সুন্দর লাগে ছোট ছোট এরকম কেক। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এরকম ছোট ছোট জিনিস, তো ওদেরকে তোমরা অবশ্যই বানিয়ে দেবে। এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়, অবশ্যই ট্রাই করবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।